বন্ধুরা, হঠাৎ করে মনে হচ্ছে এত কিছু রান্নার আয়োজন কেন, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছ তোমরা। আমার আজকে শুধু নয়, প্রতিদিনই এরকম রান্না আমাকে করতে হয়। বাড়ির যে আমার দুই দুষ্টু আছে জয়ী গিগি, তাদের জন্য, আর আমার সেই রাস্তার কুকুর আছে প্রায় সাত থেকে আটখানা, তাদের জন্য আমাকে প্রতিদিন এক হাঁড়ি করে খিচুড়ি বানাতে হয়। খিচুড়িতে থাকে মাংস, সয়াবিন, আরও নানান ধরনের সবজি। এই যে দেখো আমার সেই রাস্তার যে পোষ্যগুলো আছে, তাদেরকে আমার কর্তামশাই সকালে বিস্কিট খাওয়াচ্ছে।
ওর গায়ের উপর পড়ে আছে।
আমাদের প্রতিদিনেরই এটি রুটিন। ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সেরে ওরা এসে হাজির হয়, তখন গেট খুললেই তারা এসে তাদের জন্য ন্যায্য দাবি থাকে, সেটি হচ্ছে টিফিনের ব্যবস্থা।
ও মারামারি, ভদ্রভাবে খাও।
প্রতিদিন সকালে পাউরুটি, তাদের বিস্কিট বা পাউরুটি টিফিন দেওয়া হয়।
এদের গাটা না এত গন্ধ করছে বলো তো? ছি।
তারপরে রান্নাঘরে ঢুকে তাদের জন্য নানান ধরনের সবজি, আলু, পেঁয়াজ সমস্ত কিছুই রেডি করলাম। এবার তাদের জন্য খিচুড়ি তৈরি হবে। আর অবশ্যই খিচুড়িতে থাকে মুসুর ডাল। মুসুর ডাল দিতেই হয়, কারণ মুসুর ডাল ছাড়া তো খিচুড়ি পুষ্টিকর হবে না। এখানে আছে পেঁয়াজ, তার সাথে গাজর, আলু, একটুখানি রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারে যে কুকুর জন্য কুকুরের জন্য এত আয়োজন কেন? হ্যাঁ, আমরা যদি নানান ধরনের মুখরোচক খাবার খাই, তাহলে ওদের খিচুড়িটা কেন একেবারে সাদামাটা হবে, তাহলে কিন্তু ওরা খেতে পারবে না। সেই জন্য ওদের খিচুড়িটা একটু টেস্টি করার চেষ্টা করি। যেহেতু এক হাঁড়ি খিচুড়ি হয়, তার মধ্যে একটা পেঁয়াজ, একটা রসুন, কয়েকটা লঙ্কা আর দু তিনটে আলু না দিলে, মাংসের আর কিছুটা মাংস না দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা সুন্দর হয় না। আর আমার নাকে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর সুগন্ধ না এসেছে, আমি তাদের জন্য খিচুড়ি কিন্তু তেমনভাবে সাদামাটা তৈরি করে নামাতেও পারি না। তো আমি এখানে নিয়ে নিলাম প্রায় এক দেড় কিলো চাল, নিয়ে নিলাম মুসুর ডাল, তার মধ্যে কয়েকটা লঙ্কা, লবণ, হলুদ সমস্ত রেডি করে নিয়েছি। আর এই যে দেখো, আমি আমার বাড়ির পেছনে একটা ছোট জায়গা আছে, সেখানে প্রতিদিন তাদের জন্য খিচুড়ি তৈরি হয়। তো একটা ওভেন আছে আমার, সেই ওভেন বাড়িতে কোনো টুকিটাকি অনুষ্ঠান হলে প্রায় কুড়ি পঁচিশ জনের মতো রান্না হয়, সেই ওভেনে কিন্তু ওদের জন্য প্রতিদিন খিচুড়ি হয়। আজকে আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই যে আমার এই পোষ্যগুলোকে আমি কি খাওয়াই, তাদেরও একটা জানার আগ্রহ আছে, তাই আজকে আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি।
যথারীতি হাঁড়িতে করে জল চাপিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে আমি চাল ডাল সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম, দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো হাঁড়ির মধ্যে আমি ঢাললাম। তার মধ্যে লবণ হলুদ সমস্তটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই রান্না চাপিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে আমি আবার রান্নাঘরে গিয়ে বাড়ির রান্নাটাও সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। তো আমি চাল টাল সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপরে দেখো সবজিগুলো যে আমি কেটে রেখেছি, পেঁয়াজ, গাজর, আলু সমস্তটাই তার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি, তা না হলে কিন্তু হাঁড়িটা একেবারে ধরে যাবে। বেশি হাই ফ্লেমে আমি তাদের খিচুড়ি রান্না করি না এই জন্যই যে আমাকে কাজের ফাঁকে ফাঁকে আবার এগুলোও দেখতে হয়, আবার ঘরের কাজও করতে হয়। এখানে বেশ খানিকটা মাংস নিয়েছিলাম, সমস্তটাই আমি ঢেলে দিয়েছি। তো তোমরা বাড়িতে কুকুর বা পোষ্যদের জন্য কী রকম খিচুড়ি বানাও আমাকে কিন্তু তোমরা জানাবে। আমি কিন্তু ওদের একটু টেস্টি ধরনেরই মাংস দিয়ে খিচুড়ি করার চেষ্টা করি, তারা যেন তৃপ্তি করে খেতে পারে। তো আমি এইভাবে খিচুড়িটা রেডি করে নিলাম। এখনও আমার রান্নাটা বাকি আছে। আমি গ্যাসটাকে বারবার এসে হাঁড়ি থেকে ঢাকনাটা সরিয়ে একটু করে নেড়ে দিয়ে চলে যাচ্ছি। তারপরে বাড়ির যে অন্যান্য কাজগুলো সেগুলো রেডি করে নিচ্ছি। খিচুড়িটা আমার হয়ে গেছে। আমি প্রথমে আমার জয়ী গিগির জন্য একটু খাবার বেড়ে ঠান্ডা করে নিচ্ছি, কারণ তারা একেবারে খিদে সহ্য করতে পারে না। এবার তাদের আরও যেগুলো সব আছে আমার বাইরে, তাদের জন্য খিচুড়ি গামলায় ঢেলে রেখেছি, সেগুলো ফ্যানের কাছে একটু ঠান্ডা করে নেব। ফ্যানের কাছে ঠান্ডা হতে বেশ সময় লেগে যায়, দেড় থেকে দুই ঘন্টা। সেগুলো ঠান্ডা করে তারপর আবার প্রত্যেকের খাবার রেডি করতে হবে। প্রত্যেকের বাটিতে ঢেলে ঢেলে খাবারগুলো রেডি করে নেব। এইদিকে সব দুষ্টুগুলো এসেছে দেখো আমার গেটের সামনে। বাড়ির সামনে আমার একটু কাজ হচ্ছে, তাই আমার বাড়িটা এইরকম পরিস্থিতি হয়ে আছে। তো যাই হোক, তাদেরকে নিয়ে এসে কর্তামশাই বিস্কিট প্যাকেট খুলে তাদেরকে একটু খাওয়াচ্ছে। তারপরে দু ঘন্টা পর তাদেরকে আবার খিচুড়ি খাওয়ানো হবে।
গায়ের উপর পড়ে আছে।
তো এদেরকে খাইয়ে যে আমরা কি আনন্দ পাই তা কিন্তু বলে বোঝানো যাবে না।
নো মারামারি, ভদ্রভাবে খাও।
আমার বাড়িতে আমার মেয়ে, আমার হাজব্যান্ড প্রত্যেকেই কিন্তু এদেরকে খুব ভালোবাসে। আর এরা প্রায় শীতের সময় পুচকি পুচকি ছিল, এতটা বড় হয়ে গেছে।
এদের গা ফেলাতে বন্ধ করতে বলো তো। ছি,
তারপরে এদের খাবারগুলো রেডি করে রেখেছিলাম, তাদেরকে ডেকে ডেকে সবগুলোকে আবার খাওয়ানো হবে। আর প্রতিদিন এদেরকে এইভাবে আমি খাওয়াই, এদের খাইয়ে আমি ভীষণ আনন্দ পাই। এদের জ্বর, সর্দি বা যে কোনো সমস্যা হলে তাদেরকে ওষুধ দেয়া, তাদের যত্ন করানো, আর এমনকি শীতের দিনে তাদেরকে ঘুমানোর জন্য আলাদা একটা জায়গা করে দিয়েছিল আমার হাজব্যান্ড।
কিন্তু বাইরে ভালোই হয়।
তো সেইখানে একটা লেপ আমার পুরনো ছিল, সেই লেপটা দিয়ে তাদের ঢাকা দিয়ে রাখতাম যেন তাদের ঠান্ডা না লেগে যায়।
যাই হোক, এখন শীতের দিন চলে গেছে, গরম পড়েছে, আর গরমের জন্য ওদের জন্য জলের ব্যবস্থা করা আছে। আমার বাড়ির সামনে একটা বড় নাদ রেখেছি, সেই নাদটা প্রতিদিন জল পূর্ণ করে রাখি, তারা যেন যখন ইচ্ছে তখন এসে জল খেতে পারে। দুই বেলা করেই সেই নাদটাকে আমরা ভর্তি করে দিই। আর আমার এই বাড়ির পাশে সেই ফাঁকা গলিটাতে তাদের ডেকে খাবারগুলো রেডি করে তাদেরকে এবার খাওয়ানো হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা পোষ্যদের ভালোবাসো তারা অবশ্যই জানো যে এরা কতটা প্রিয় হয়।
খাও খাও মা।
আর এদেরকে ভালোবাসলে এদের জন্য ভালোবাসা বাড়ে, যতটা বাড়ে ভালোবাসা বরং কমে না, অনেকটাই বাড়ে। এদেরকে যত ভালোবাসা যায়, যত আপন করা যায়, এরা ততটাই আমাদেরকে আপন করে নিতে পারে। এই যে আমার জয়ী আর গিগি, তাদেরও খাওয়া হয়ে গেল। তাদের খাবারটা আমি ঠান্ডা করার জন্য রেখেছিলাম ফ্যানের বাতাসে, খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার তাদেরকে উপরে গিয়ে খাবার দিয়ে এসেছে আমার কর্তা মশাই। তো রান্না করার সময় রান্নার মেন দায়িত্ব, গুরু দায়িত্বটা আমারই থাকে। সে বাইরে থেকে আসার পর তাদের খাবার রেডি করে তাদেরকে যথারীতি সকলকে খাইয়ে দেয়, খাওয়ানোর দায়িত্বটা তারই থাকে। এই যে এবার তাদেরকে ছাদের উপর থেকে নিচে নামিয়ে ফ্যানের মধ্যে, ফ্যানের নিচে রাখা হয়েছে। দুপুরবেলা আমার মেয়ে ঘরে এসিতে ঘুমায়, তখন তারা এসির মধ্যে না রাখলে এত চিৎকার শুরু করে দেয় যে একেবারে বাড়িতে থাকা দায়ী হয়ে যায়।
ভাত খাবে।
নিজে দরজাটা ঠেলে গিয়ে ঘরের মেঝেতে শুয়ে পড়ে।
আর গিটি বিটু, গিটি বিটু,
তো যাই হোক, এরা এতটাই ভালো, এতটাই সুন্দর যে এদেরকে যত ভালোবাসা যায় মনে হয় এ যেন কিছুই নয়।
আর বিটু, মামা, মামাম,
আর এদের জন্য আমি যেন আরও আগামী দিনে সুন্দর সুন্দর খাবার তৈরি করতে পারি, আমার যে বাইরের পোষ্যরা আছে তাদেরকেও খাওয়াতে পারি।
মামাম গো, মামাম, মামা কই?
তো বন্ধুরা, আমার এই যে আমার জয়গিকে নিয়ে আমি মাঝে মাঝেই ভিডিও নিয়ে আসি, প্রত্যেকেই কিন্তু খুব খুশি হন ওদেরকে দেখে।
দাও মামাম,
তো আমি ভাবলাম যে আমার যে আরও কয়েকটা আছে তাদেরকেও আজকে আমি একটু তোমাদের সামনে নিয়ে আসি, তোমরা দেখো যে তাদের জন্য আমি কিভাবে খাবার তৈরি করি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরা খুব ভালোবাসার জিনিস। এরা সত্যি বাড়িতে থাকলে বাড়ি থেকে ডিপ্রেশন বা কোনো রকম দুশ্চিন্তা বাড়ি থেকে একেবারে চিরদিনের মতো চলে যায়। আমার বন্ধুদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা পারলে এদেরকে বাড়িতে রেখো, তাহলে দেখবে বাড়িতে একটা সুন্দর শান্তি ফিরে আসবে। এরা যবে থেকে আমার বাড়িতে এসেছে আমার বাড়ির পরিবেশটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এমনকি বাড়িতে কখনো আগে যদি একটু কথা কাটাকাটি বা রাগারাগি হতো, সেগুলোও কিন্তু এখন হয় না, কারণ পুরো ভালোবাসাটা এদেরকে জুড়ে আমরা রেখেছি। আর যতক্ষণ সময় থাকে এদের নিয়েই আমরা ব্যস্ত থাকি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে যেমন একটা বাড়ির পরিবেশ হয়, ঠিক তেমনটাই এদের নিয়ে আমাদের চলে যায়।